নমস্কার বন্ধুরা, আমি Tuhin, Tuhin Reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো aamir khan-এর আপকামিং সিনেমা sitare zameen par, সেটার কিন্তু ট্রেলার মেকার্সরা কালকে রাতের দিক করে ড্রপ করে দেওয়া হয়েছে ইউটিউবে। তা কেমন লেগেছে এই ট্রেলারটি আজকে আপনাদের সাথে শেয়ার করবো সেটা নিয়ে, এবং কেন এই সিনেমাটা স্পেশাল সিনেমা সেটা নিয়েও আজকে আপনাদের সাথে আলোচনা করবো, এবং আদৌ aamir khan-এর Comeback করা কি সম্ভব এই সিনেমার মধ্যে, সেই যাবতীয় বিষয় নিয়ে আজকে টোটালে আলোচনা থাকবে আপনাদের সাথে। তা এই সিনেমার যে ট্রেলারটা সেটা আমার এক কথা কিন্তু খুবই দুর্দান্ত লেগেছে, আমার ব্যাপক লেগেছে এই ট্রেলারটা। আমি থ্রু আউট কিন্তু ট্রেলারটা এনজয় করেছি। তিন মিনিট উনিশ সেকেন্ড সামথিং বোধহয় ট্রেলারের ডিউরেশন। এত বড় হওয়া সত্ত্বেও কিন্তু কোথাও ফিল হয়নি যে এই ট্রেলারটা খুব বড় হয়ে গেছে বা কিছু। হ্যাঁ, গল্পের অনেকটা অংশ রিভিল হয়ে গেছে, বাট এইসব সিনেমাতে না অ্যাজ সাচ যদি অনেক গল্প রিভিল হয়ে যাক বা কিছু, সেই সব কোনো কিছু ম্যাটার করে না অ্যাকচুয়ালিতে, কারণ এগুলো ড্রামা বেসড সিনেমা। এগুলো এমন নয় যে কমার্শিয়াল সিনেমা বা এটা কোনো নয় থ্রিলার সিনেমা যে আমাকে গল্প লুকিয়ে রাখতে হবে। যেরকম কমার্শিয়াল সিনেমাতে যেগুলো অ্যাকশন অ্যাকশন থ্রিলার হয় বা অল অরি মানে পুরো মাস অ্যাকশন সিনেমা যদি হয়, ওই সিনেমাগুলোতে একটা টুইস্ট কিন্তু দেওয়ার চেষ্টা করে মেকার্সরা, একটা কমার্শিয়াল টুইস্ট, সেগুলো যাতে রিভিল না হয় অনেক কিছু লুকিয়ে রাখে কিন্তু মেকার্সরা। বাট এইসব সিনেমাতে না যদি লুকিয়েও রাখে বা যদি রিভিলও করে দেয়, সেটা অ্যাজ সাচ কিন্তু কিছু মানে ফারাক কিন্তু পড়ে না। যদি ড্রামাগুলো ওয়ার্ক করে যায়, এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস হয় যে ড্রামা কিন্তু যদি ওয়ার্ক করে যায় তাহলে সিনেমা ভালো লাগবে, যদি ট্রেলারে আপনি গিয়ে মানে পুরো গল্প কীভাবে করা করে দেওয়া সত্ত্বেও। তাই আমার কিন্তু থ্রু আউট তিন মিনিট উনিশ সেকেন্ড কিন্তু আমি থ্রু আউট এনজয় করেছি, এবং আমার কোথাও ফিল হয়নি যে এটা এত বড় ট্রেলার। আমি কিন্তু জাস্ট দেখেছি মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি ট্রেলারটা শেষ হয়ে গেল। আমি কিন্তু খুব হুক হয়েছিলাম এই ট্রেলারটা দেখার সময়। এবং এখানটায় aamir khan-কে দেখতে পাচ্ছি, সেই ক্যারেক্টারটা মরালি একদম ইনকারেক্ট একটা ক্যারেক্টার, সে হচ্ছে পুরো রেকলেস একটা ক্যারেক্টার, কাউকে কিছু পরোয়া করে না কিছু না, সারাদিন নেশাবান করে, একে ওকে মারে, এরকম টাইপের একটা ক্যারেক্টার। সেই ক্যারেক্টারেরই একটা দেখতে পাচ্ছি যে মানে মদ খেয়ে গাড়ি চালিয়ে একটা পুলিশ ভ্যানে গিয়ে ঠুকে দিচ্ছে, এবং তখন তাকে কোর্টের থেকে আদেশ দিচ্ছে যে তার যে ট্যালেন্টটা আছে সেটা ফুল পোটেনশিয়ালভাবে তারা ইউটিলাইজ করতে চায়, এবং এই যে স্পেশালি অ্যাবেল যেই চাইল্ডগুলো, স্পেশাল চাইল্ড যারা আছে তাদেরকে ট্রেন্ড করতে হবে অ্যাজ আ কোচ হিসাবে এই বাস্কেটবল খেলার জন্য। এবার সে মানে সে পারবে কি পারবে না আদৌ করতে, এইটা টিমটাকে কোচ করতে, এবং এই যে যারা মানে তার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে তারা স্পেশাল চাইল্ড, বা তাদেরকে ঠিক মানে ঠিকভাবে কোচ করতে পারবে, এই যাবতীয় বিষয় জানতে হলে আমাদেরকে এই সিনেমাটা কিন্তু নেক্সট মান্থে গিয়ে দেখে আসতে হবে। তা এই সিনেমাতে মানে এই ট্রেলারটায় যেটা ভালো লাগলো যে কমেডিগুলো কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করেছে, যেটা aamir khan নিজেও সব জায়গায় বলে বেড়াচ্ছে যে কমেডি কিন্তু থাকতে চলেছে থ্রু আউট সিনেমা জুড়ে, সেটা কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করছে। বিশেষ করে তিনটে ক্যারেক্টার এবং তিনটে কমেডি পোর্শনটা কিন্তু মানে খুব দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে। একটা হচ্ছে যখন ওই একজন বলবে, বলে যে আমি লাল পরে খেলবো, আমি অন্য কালার পরে খেলবো না, কারণ আমার গার্লফ্রেন্ড লাল কালার পছন্দ করে, তখন aamir khan বলবে যে ওরা তো অপোনেন্ট টিম, তাই ওরা লাল পরে খেলছে, বলে তাহলে আমি ওদের টিম হয়ে খেলবো। বা আরেকটা মেয়েকে, মেয়ে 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 আছে, ওই মেয়েটা বলবে যে এটা মেয়ে না ছেলে বোঝা যাচ্ছে না, তখন একজনের মেন পয়েন্টে বাসের মধ্যে লাথি মারবে, ওই জায়গাটা খুব হিলেরিয়াস ছিল। বা তখন বলবে যে জিতবাকে আনা, বলে যে না না, বলে যে আপকে বাত শুননা শুনুঙ্গা নেই, বলে চলো বয়েজ, বলে মেয়েটা যেরকম করে অঙ্গভঙ্গি করে যাবে, ওই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। এবং লাস্টে একটা চশমা পরা ছেলেটা ওই যে বলে যে ইয়ে অর্জুন কা আঁখ হে और দেখ ইয়ে মাছলি কা আঁখ হে, ए सॉरी ये तू अर्जुन है और ये मछली का आँख है, तो इसमें तेरा गोल जो है वो अचीव करना ही पड़ेगा। बोले आप आइए, आप आ जाइए ना सर, आप खेल लीजिए। ও তখন ওই জায়গাটায় যেভাবে কমেডিগুলো ওয়ার্ক করছে সেগুলো কিন্তু খুব দুর্দান্ত, এবং এই তিনটে কমেডি সিন কিন্তু হাইলাইটেড ছিল, এটা কিন্তু আমার খুবই দুর্দান্ত লেগেছে এই কমেডি সিনগুলো। এবং aamir khan এর যে ক্যারেক্টারটা, সে মরালি ইনকারেক্ট, যে নাটাকে নাটা বা তারপর হচ্ছে পাগল ছাগল যা ইচ্ছা তাই বলে ফেলে, বলে বেড়ায়, মানে সে ভাবে না যে অন্য একজনকে বলছি সেটা হয়তো তার কোনো প্রবলেম আছে বা কিছু, সেটা কিন্তু সে এক ফোঁটাও ভাবে না, মুখের সামনে যা আসে সব বলে দেয়। মোরালি ইনকারেক্ট একটা ক্যারেক্টার। এবার এই ক্যারেক্টারটা কীভাবে ট্রান্সফর্ম হয় সেটা হচ্ছে দেখার। কিন্তু আমি যেই জিনিসটা নিয়ে অ্যাড্রেস করতে, এটা তো ট্রেলার রিভিউ গেল, বাট আমি যেই জিনিসটা মেনলি অ্যাড্রেস করতে চাই এখানটায়, যে aamir khan এর লাল সিং চাড্ডা যে সিনেমাটা ছিল, লাল সিং চাড্ডা কিন্তু বক্স অফিসে চলেনি, এবং বক্স অফিসে না চলার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে এটা হচ্ছে ফরেস্ট গাম্পের রিমেক ছিল, টম হ্যাঙ্কসের সিনেমা, সেটা খুবই কাল্ট ক্লাসিক একটা হলিউডের সিনেমা এবং আমার খুবই পার্সোনালি খুবই পছন্দের একটি সিনেমা। এবং ওই সিনেমার যেহেতু রিমেক করছে বা ওই সিনেমাটা প্রত্যেকের দেখা আছে, যারা সিনেমা খুব ফলো করে, যারা সিনেমা একদম ফলো করে না তাদেরও কিন্তু ওই সিনেমাগুলো কিন্তু দেখা আছে। যারা ফলো করে তো তারা তো অবশ্যই দেখবে, তারা মুভি বা আমাদের মতন যারা লোকজন আছে তারা তো অবশ্যই দেখবে। কিন্তু যারা ওই ন মাসে ছ মাসে একটা দুটো আধ সিনেমা দেখলো, ভালো সিনেমা, কখনো একটুখানি মানে একটুখানি ক্লাসিক সিনেমা দেখলো, কখনো মাস সিনেমা দেখলো, তাদের মতন অডিয়েন্সও কিন্তু এই সিনেমাটা দেখে নিয়েছে। এবার সেই জায়গার থেকে দাঁড়িয়ে ওই সিনেমাটা যখন এত ফ্যান ফলোয়িং আছে এবং সেই ক্যারেক্টারকে নিয়ে যখন ইন্ডিয়াতে অ্যাডাপ্ট করে সিনেমা বানানো হচ্ছে, ওই সিনেমা মানে স্ক্রিন প্লে স্ট্রাকচারটা অন্যরকম ছিল, বাট সেটা কিন্তু এখানটায় মানে স্ক্রিন প্লে স্ট্রাকচারটাকে মানে মানে হুবহু নিতে গেছে, বাট সেটা কিন্তু ফেল করে গেছিলো পুরোপুরিভাবে, সেটা আমার মনে হয়। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে এখানটায় যে মানে at the first place Forrest গাম্পের কিন্তু রিমেক করা একদমই উচিত নয়, মানে সেটা উচিতই নয় একদম, আর সিনেমাটা যেই টাইপের। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে ফরেস্ট গাম্পের যে চরিত্রটা গাম্পের চরিত্রেতে টম হ্যাঙ্কস যে অভিনয় করেছিল তার অভিনয়টা কিন্তু খুবই দুর্দান্ত লেগেছিল, মানে ন্যাচারাল একটা ফিল হচ্ছিল। বাট এখানটা কিন্তু aamir khan যখন অভিনয় করছে লাল সিং এর ক্যারেক্টারটা, লালের ক্যারেক্টারটা, তখন কিন্তু অনেকটা বেশি ফেক হয়ে যাচ্ছে। সে মনে হচ্ছে যে অভিনয় করার চেষ্টা করছে, সে রিয়েল ওটা মনে হচ্ছে না, যেটা টম হ্যাঙ্কসের বেলায় রিয়েল বলে মনে হচ্ছিল। কারণ যদি আপনারা ধুম থ্রি সিনেমাটা দেখে থাকেন, ধুম থ্রিতে যেরকম সামারের ক্যারেক্টারটা ছিল, ওই ক্যারেক্টারটার হুবহু মানে কপি বলতে পারেন এই ক্যারেক্টারটা ছিল, লালের ক্যারেক্টারটা পুরো হুবহু, মানে ওই ক্যারেক্টারটাকেই মক করে কোথাও না কোথাও aamir khan play করেছিল, এরকম কিন্তু মনে হচ্ছিল। তারপর হচ্ছে আরেকটা যেটা জায়গায় ফল্টার করে গেছে সেটা হচ্ছে যে একজন মানে টেররিস্ট, পাকিস্তানি টেররিস্ট, যে ক্যারেক্টারটা মানব ভিজ অ্যাকচুয়ালিতে প্লে করেছিল, তো তাকে ভালো রাস্তায় নিয়ে আসছে aamir khan, তাকে বাঁচাচ্ছে ওই ওয়ার সিকোয়েন্সের থেকে, এবং সে পরবর্তীকালে ট্রান্সফর্ম হয়ে যাচ্ছে, ভালো মানুষ হয়ে যাচ্ছে এবং পাকিস্তানে চলে যাচ্ছে এবং পাকিস্তানে গিয়ে বাচ্চা নিয়ে ঘর সংসার করছে সুখে ওখানটায়। তা এই যে টেররিস্ট, তারা অ্যাট the first place কখনোই ওরা ভালো হয় না, ঠিক আছে? ওদের ওরা পুরোপুরিভাবে ব্রেন ওয়াশড হয়, ঠিক আছে? ওদের একটাই মোটো থাকে, ভাই মারবো, ঠিক আছে, মারবো না হয় মরবো, এরকম টাইপের তাদের থাকে। জিহাদের জন্য তারা যা খুশি তাই করতে পারে, যেগুলো ওদের ফেক প্রোপাগান্ডা, ওইসব জিনিসপত্র। সে যাই হোক, আমি ওইসবের ভিতরে যেতে চাই না। তা এই জিনিসপত্রগুলো ঢুকানো হয়েছিল বলে কিন্তু লাল সিং চাড্ডা পুরোপুরিভাবে ফেল করে গেছিলো, এবং আমার পার্সোনালি সিনেমাটা পছন্দও হয়নি লাল সিং চাড্ডা সিনেমাটা। যে এবং তার এই সিনেমাটা, এই যে sitare zameen par, এবার sitare zameen par যদি ভালো করে দেখেন যে এটা অ্যাকচুয়ালি তারে জামিন পারেরই সিকুয়াল হিসেবে আনছে। এবার অনেকে বলতে পারে যে এটা জোরপূর্বক কি আনছে। এবার দেখুন, জোরপূর্বক কিন্তু আনছে না বলে আমার মনে হয়, এবং কারণ দেখুন সীতা তারে জামিন পারে যেই গল্পটা ছিল ঈশান নন্দ কিশোর আবাস্তি, আমি এইটা নিয়ে একটা আলাদা সেপারেট একটা ভিডিও করবো। তারে জামিন পর আমার খুবই পার্সোনাল মানে ফেভারিট সিনেমা, ওটা রিভিউ আমি করবো না ঠিক, ওটা আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করবো। অ্যাকচুয়ালি আমি এখানটা জাস্ট ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি। যদি এই ভিডিওতে ভালো ভিউজ যদি আসে তাহলে আমি অবশ্যই চেষ্টা করব যে ওই বিষয় নিয়ে কথা বলার, এবং যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে তো খুব ভালো হয়, কারণ ভিউজ এবং সাবস্ক্রাইব না করলে আমি মোটিভেট পাবো না যে aamir khan এর যে ওই সিনেমাটা sitare zameen par সেটা নিয়ে কথা বলার জন্য। বাট একটুখানি একটু সাপোর্ট করুন এই ভিডিওটা, একটু মোটামুটি একশো দেড়শো যদি ভিউজ যায় তাহলে আমি অবশ্যই এই ভিডিওটা কিন্তু আনার চেষ্টা করব। সে যাই হোক, এবার ঈশান নাথ কিশোর আবাস্তি যে ক্যারেক্টারটা ছিল তার একটা ডিসলেক্সিয়ার প্রবলেম ছিল, সেই জিনিসটাকেই সেই ইস্যুটাকেই নিয়ে অ্যাড্রেস করে ওই সিনেমাটা বানানো হয়েছিল। এখানটায় স্পেশালি চাইল্ড যারা আছে তাদেরকে কোচ করতে হবে, ওখানটাও মাস্টার মশাই, এখানটা কোচ। এই ক্যারেক্টারগুলোর মধ্যে কিন্তু অনেকগুলোই সিমিলারিটিস আছে, গল্পের মধ্যে সিমিলারিটিস সিমিলারিটিস আছে। সরি, আমার একটুখানি মাঝখানে তুতলিয়ে গেছিলাম, অসুবিধা হয়ে গেছিলো, সরি, ক্ষমা করে দেবেন। সে যাই হোক, এবার ওই মানে এতগুলো সিমিল সিমিলার একটা ব্যাপার আছে। এবার এটা কিন্তু কোথাও গিয়ে দেখে মনে হচ্ছে না যে জোরপূর্বক করছে যে ফার্স্ট পার্টটা এতটাই কাল্ট ক্লাসিক সিনেমা সেটাকে চলো রিমেক করে দিই। এবং এই যে sitare zameen par আসছে, sitare zameen par এটা অ্যাকচুয়ালি চ্যাম্পিয়ন্সের রিমেক, চ্যাম্পিয়ন্স বা ক্যাম্পিয়ন্স যাই বলুন না কেন, স্প্যানিশ সিনেমা রিমেক, বাট আমি ওটা দেখিনি। পরবর্তীকালে দু হাজার তেইশ সালে বোধহয় এটা রিমেক হয়েছিল হলিউডেও, বাট ওটাও আমি দেখিনি। দুটোর মধ্যে একটাও আমার দেখা নেই। এটা আমি স্ট্যান্ডার্ড সিনেমার ট্রেলার হিসেবেই আমি জাজ করলাম। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে লাল সিং চাড্ডা যেহেতু মানে ফরেস্ট গাম্প মানুষ প্রচুর দেখে নিয়েছে বলে একটা পপুলার সিনেমা রিমেক করে দিয়েছিল বলে হয়তো সেটা চলেনি বক্স অফিসে, এবং যেগুলো ব্যাকল্যাশের কারণ আমি বললাম যে যেই যেই কারণে ফল্টার করে গেছে অ্যাকচুয়ালি সিনেমাটা, যদিও বা চলার কথা থাকতো কিন্তু ওই কারণগুলোর জন্য কিন্তু আরও সিনেমাটা চলেনি, কিন্তু ব্যাকল্যাশ কিন্তু ওই সব কারণের জন্য কিন্তু পেয়েছে এবং ক্রিটিসিজম কিন্তু ওই কারণগুলোর জন্যই কিন্তু হয়েছে অ্যাকচুয়ালি aamir khan এর ওই সিনেমা। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি চাইবো যে এই সিনেমাটা চলবে, এবং চ্যাম্পিয়ন সিনেমাটা যে খুব লোকে দেখে ফেলেছে সেটা নয়, আমার মতন কিছু মানুষও আছে যারা অ্যাকচুয়ালিতে এখনো পর্যন্ত এই সিনেমাটা দেখেনি। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে অনেকে এটা ট্রাই করবে দেখার, কারণ অনেকে অরিজিনালটা যখন দেখেনি তার কারণ ওটা অত পপুলার সিনেমা নয়। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখার এই সিনেমাটা কেমন হয়, Comeback করতে পারে কি পারে না, কারণ এটাও রিমেক, বাট ওটা পপুলার সিনেমা রিমেক ছিল, এটা পপুলার সিনেমা রিমেক ছিল না, কিন্তু এটা চলার চান্স আমার যেটা মনে হয় একটু বেশি হলেও হতে পারে। এবার কি এখন যেটা হয়ে গেছে কি, এখনও বেশিরভাগ এই টক্সিক ম্যাসকুলিনিটি যেই সিনেমাগুলো হচ্ছে, অ্যানিমেলের মতন সিনেমা বা মার্কোর মতন সিনেমা, বা অন্যদিকে যদি এখন যেই হাই স্পেকটাকেল একটা সিনেমা যে করার চেষ্টা করছে মানুষে, মানে অ্যাকশন ধর্মী সিনেমা, বা সেইটার থেকে aamir khan অনেকটা বেরিয়ে হাটকে একটা গল্প সে চুজ করেছে। এবার দেখার aamir khan সেটা পুল আপ করতে পারে না, কারণ aamir khanই কিন্তু সে একশো কোটি, দুশো কোটি, তিনশো কোটি, পাঁচশো কোটি এইসব ক্লাব কিন্তু নিজেই খুলেছে। তারপর তো অন্যান্য খানেরা এসে সেগুলোকে ব্রেক করা শুরু করে দিয়েছে, বাট aamir khanই কিন্তু এই একশো কোটি দুশো কোটি ক্লাবের কিন্তু মেন খুলেছে হচ্ছে aamir khan। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখার এই সিনেমাটা ওয়ার্ক করে কিনা, এবং সে aamir khan অবশ্যই সে একজন ভালো বা নিয়ে মানে প্রডিউসার, এবার তার একটা সিনেমার সম্বন্ধে জ্ঞান আছে, ভিশন আছে। এবার সে দেখা যাক কীভাবে এটা এই সিনেমাটাকে প্রমোট করে এবং লোকের কাছে কীভাবে এই সিনেমাটাকে নিয়ে আসে, সেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এবার দেখার বাদ বাকি কী হয়, কারণ অন্যান্য যারা আছে তিনখানের মধ্যে দুইখান যারা আছে শাহরুখ এবং সালমান, তারা মেনলি অ্যাকচুয়ালিতে মানে প্রজেক্ট আনার চেষ্টা করে, সেটা নিয়ে আমি আলাদা একটা সেপারেট ভিডিও বানানোর চেষ্টা করবো। বাট aamir khan কিন্তু সেটা কিন্তু করে না, একটা সে কিন্তু আর্ট লাভার, সেটা কিন্তু তার কাজের থেকে কিন্তু পরিষ্কার বোঝা যায়। এবং সে কিন্তু এই যে ড্রামা বেসড সিনেমা, সে যে বক্স অফিসে হিট করাতে পারে, তিন দুশো তিনশো চারশো কোটি টাকার ইনকাম যে করতে পারে, সেটা কিন্তু সে করে দেখিয়েছে। মানে অ্যাকশন সিনেমা বাদ দিয়েও যে একটা ড্রামা সিনেমা এত হিউজ লেভেলে কালেকশন কিন্তু করতে পারে, তাই এটা aamir khan বলেই সম্ভব। তা আমার ওভারঅল ট্রেলারটা খুবই ভালো লাগছে, আমার সিনেমাটা নিয়ে খুবই আশা আছে এবং আমি আমার যেটা মনে হচ্ছে যে এই সিনেমাটা কিন্তু চলার একটা চান্স থাকলেও থাকতে পারে, কারণ যেহেতু এটা পপুলার সিনেমা নয়, চ্যাম্পিয়ন সিনেমাটা। দেখা যাক বাদ বাকি কী হয়। এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা কিন্তু যদি সাবস্ক্রাইব করেন এবং ভালো ভিউজ যদি আসে আমি কিন্তু মোটিভেট পাই সত্যি কথা বলতে গেলে। আর তার থেকেও মানে মোটিভেশান হই হই এবং নতুন নতুন ভিডিও করতে তখন ইচ্ছা করে। যদি দেখি যে ভালো ভিউজ আসে না, সাবস্ক্রাইব আসে না, তখন একটুখানি কোথাও না কোথাও ডিমোটিভেট লাগে নিজেকে। তা আপনার আমি চাইবো যে এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তাই এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।